আমি তো চাকরি পেয়ে গেছি, কিন্তু আমি বিয়ে করতে পারবো কবে বা আমার অনুমোদন হবে কবে? বিশেষ করে বিজিবি চাকরির কথা বলতেছি, যে আমার চাকরি হয়ে গেছে কিন্তু আমি এখন বিয়ে কবে করতে পারবো বা বিয়ের অনুমোদন কীভাবে নেব বা আমার কবে বিয়ে করার পারমিশন আসবে, এ ধরনের প্রশ্ন থাকতে পারে না আপনাদের। দেখ, বিয়ে ব্যাপারটা আছে এমন যে আপনি যখন ভর্তির সময় সার্টিফিকেট জমা দিয়েছেন, কারণ এই সার্টিফিকেট অনুযায়ী আপনার পূর্বের নিয়মে 25 বছর হলে আপনার বিয়ের অনুমোদন আসতো, কিন্তু নতুন ডিজি মহোদয় আমাদের 1 বছর কমাই দিয়েছে, কমাই দিয়ে 24 বছর এখন আছে। এখন সার্টিফিকেট অনুযায়ী আপনার 24 বছর যদি হয়ে যায় তাহলে আপনার বিয়ের অনুমোদন অটোমেটিক হয়ে যাবে। সেক্ষেত্রে আপনাকে যখন ব্যাটালিয়নে থাকবেন আপনার বিয়ের জন্য একটা অনুমোদন জমা দিতে হবে, ফর্ম ফিল আপ করে জমা দিতে হবে আপনার বিষয় এবং আপনার যার সাথে বিয়ে ঠিক আছে বা মেয়ে দেখাশোনার পরে সেই মেয়ের ঠিকানা দিয়ে আপনার বিয়ের অনুমোদন নেওয়া লাগবে। কিন্তু বিশেষ ক্ষেত্রে যে বাড়িতে সমস্যা বা বিভিন্ন কারণবশত হতে পারে যে আমার ফ্যামিলিতে কেউ নাই, দেখাশোনা করার মতন কেউ নাই, আমি একা ছিলাম, বাবা মা অসুস্থ বা মা আছে একা, বাবা নাই অসুস্থ, এরকম থাকতে পারে সমস্যা। সেই ক্ষেত্রে আপনি সিও স্যারের সাক্ষাৎকারে যাবেন যে স্যার আমার বিবাহ বয়স পূর্তির আগে আমি বিয়ে করতে ইচ্ছুক, মানে এমন একটা দরখাস্ত দিতে হবে। দরখাস্ত দেওয়ার পরে যখন সাক্ষাৎকার আসবে তখন হয়তো আপনার সিও স্যারের যদি দিল দিল, আর নাহলে সেক্টর কমান্ডার স্যারের পর্যন্ত পাঠাতে পারে সাক্ষাৎকার, যে তোমার কি সমস্যা, কি কারণে তুমি মানে বয়স পূর্তির আগে বিয়ে করতে চাও। তখন তার কাছে বললে সে জিনিসটা বিবেচনা করবে এবং করার পরে যদি অনুমোদন দিয়ে দেয় তাহলে আপনি বিয়ে করতে পারবেন। ঠিক আছে, বিয়ে করতে পারবেন, কিন্তু আপনি রেশন পাবেন না বা বাড়ি ভাড়া 20% বেশি পাবে বেতনের, সেটা পাবেন না। সেক্ষেত্রে আপনি যখন মনে করেন 24 বছর পুজে যাবে, হয়ে যাবে, তখন আপনি বিয়ের অনুমোদন মানে আপনার তো ফাইনাল হয়ে যাবে, তখন আপনি সব কাগজপত্র, কাবিননামা, ছবি, বিভিন্ন কাগজপত্র লাগে, এটা আপনার আমি পরবর্তী ভিডিওতে দিব যে কি কি লাগে বিয়ে করতে। আপনার যা হোক তখন 24 বছর হয়ে গেলে তখন আপনি সেই সকল কাগজপত্র জমা দিলে আপনি তখন রেশন ইয়ে শুরু হয়ে যাবে, আপনি 1 ইউনিট রেশন পাবেন আর বাড়ি ভাড়া 20% বেশি পেয়ে যাবেন। আর অনেকে কি আছে, হয়তো কেউ কেউ গল্প বলে যে বিয়ের আগে চাকরি করে আসছে কি বিয়ে ঠিক করে আসছে। অনেকে বলে যে চাকরির আগে বিয়ে ঠিক করে আসছে বা বিয়ে করে আসছে বা বিয়ে পড়ানো আছে, এ ধরনের কথা থাকতে পারে, অবশ্যই থাকতে পারে না। বিশেষ করে তাদের প্রশ্নের অ্যান্সারটা হচ্ছে এমন আপনি বিয়ে করছেন কি করছেন না এটা সরকার কিন্তু জাস্টিফাই করে মাঝে মধ্যে, ঠিক আছে? কিন্তু আপনার বয়স পূর্তির আগে বিয়ে করলেন, আপনার বউ চলে গেল গেটে যে আমারে খাইতে দেয় না, ভাত দেয় না, তে আমারে নিয়ে ঝামেলা করে, আমার ফ্যামিলির সাথে সম্পর্ক রাখতে চায় না। এই মেয়ে যখন আপনার গেটে চলে যাবে তখন আপনার সিও স্যারে যখন ধরবে যে বিষয়টা, যে এখনও বিয়ের অনুমতি হয় নাই, তুমি বিয়ে করছো আবার এর মধ্যে ছাড়াছাড়ি, তখন ভাই তোমার চাকরিটা জীবনেও টিকবে না, টিকানোই সম্ভব হবে না। বয়স এক নম্বর মানে ভুল, বয়স পূর্তির আগে বিয়ে করছে। দুই নম্বর ভুল, যে আবার বিয়ে করে আবার ছাড়িয়ে দিচ্ছে। কিন্তু এখানে আবার একটা কিন্তু আছে, অনেক লোক আছে বিয়ে করে, ঠিক আছে, ফ্যামিলির সমস্যা থাকলে বিয়ে করে, অনেক সময় কম বেশি করতে পারে, এটা জানা আমার জানা মতে। সেক্ষেত্রে বিয়ে করলে ওই নিরিবিলি থেকে গেল, যখন বিয়ের অনুমোদন হয়ে যায় তখন কাবিন করে বিয়ের কাগজপত্র জমা দিয়ে দেয়, ঠিক আছে, এভাবে দিয়ে দেয়। আর আপনি বিয়ে করবেন, আবার বিয়ে করে বিয়ে কাগজপত্র দেওয়ার আগে ঝামেলা করে বসে থাকবেন, তাহলে আপনার চাকরি দুই দিনও টিকবে না, দুই দিনও টিকবে না, এরকম, ঠিক আছে। আর তারপরেও বিশেষ করে চাকরিতে মেয়েলি কেসটা বিশেষ ঝামেলা আর কি, ঠিক আছে। গার্লফ্রেন্ড এমন কোনো গার্লফ্রেন্ড রাখবেন না যে আপনার বাড়ি এসে বসে থাকে। মানুষের সাথে ভেবে চিন্তে কথা বলবেন এবং কার্যকলাপ ওইভাবেই করবেন, নাহলে থাকতে পারে না যে আপনি চাকরি করেন, আপনি অন্য মেয়ের সাথে কথা বলেন বা যোগাযোগ করেন, সে কিন্তু আপনার টার্গেটে রাখছে, আপনার বাড়ি চলে আসলো বা আপনার ওই সেখানে চলে যায়, দেখালো যে দেখেন আমার মোবাইলে SMS দেয়, যে মোবাইলে SMS করছে, আমার বিয়ের আশ্বাস দিয়েছে, কিন্তু এখন বিয়ে করতেছে না, তখন কিন্তু ভাই আপনি ধরা। তাই আমি একটা কথাই বলবো, বিশেষ করে বাহিনীতে যদি চাকরি করে থাকেন, সাইড সুইডে একটু সাইডে দেওয়া ভালো, কারণ এখনকার বর্তমান সময়ে মেয়ে মানুষ মানে বিশাল ডেঞ্জারাস, ঠিক আছে, ওরা অনেক ধাপ আগিয়ে আছে। তাই চেষ্টা করবেন ওদের থেকে একটু দূরে থাকার। আর মেয়েলি ব্যাপারটা এমনি পাশ কাটিয়ে যাবেন। ডিফেন্সে চাকরি করলে হয়তো অনেকে ভাবে যে অনেক মেয়ে আমার পছন্দ করে, আমি মেয়েদের কাছে মেসেজ দিলে আমার মেয়ে ঘুরাই রিপ্লাই দেয়, অনেক মেয়ে আমারে আর রিকোয়েস্ট পাঠায় কথা বলে। এগুলো নিজের ক্ষতি নিজেকে করা, ঠিক আছে। আমি কি বলবো এটার ব্যাপারে বেশি কিছু বলার নাই, হয়তো বললে বলবেন যে ভাই এই কথা বলতেছে, তবে কম বেশি সবারই অনেক কিছু ভালো লাগা খারাপ লাগা থাকে, কিন্তু এটা নিজে কন্ট্রোলে রেখে কাজ কাম করবেন, ঠিক আছে। এমন কিছু করবেন না। মেয়েলি কেসটা বিশেষ করে খুব খারাপ, এটা শুধু বাহিনীর ক্ষেত্রে না, বাইরেও মেয়েলি কেসটা খুব খারাপ, এটা থেকে একটু সাইডে থাকার চেষ্টা করবেন। আর চেষ্টা করবেন বিশেষ করে বাহিনীতে বিয়ের অনুমোদন করার পরেই বিয়ে করবেন এবং বিয়ে করে ফ্যামিলি নিয়ে যাবেন অথবা ফ্যামিলির সাথে ভালো থাকার চেষ্টা করবেন, ঠিক আছে? তাহলে বাহিনীর জন্য এটা ভালো হবে, কারণ বাহিনীতে আপনি যতটুকু সরকারিভাবে পাবেন এটা আপনার ফ্যামিলিভাবে সীমাবদ্ধতা। আপনি যে সাইডে উড়াবেন বা সাইড সাইডে অনেক কিছুই করবেন এরকম কোনো কিছু টার্গেট নাই। এই জন্য আপনার যতটুকু সম্ভব সেফ থাকার চেষ্টা করবেন, ঠিক আছে? ধন্যবাদ।